স্বামীর চেয়ে আপন কেউ হয় না। একটা মেয়ের জীবনে বাবা মা, ভাই বোন, বন্ধু বান্ধব সবারই আলাদা আলাদা ভূমিকা থাকে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বদলে যায় সম্পর্কের গভীরতা, দায়িত্ব আর গুরুত্ব সব কিছু। একটা নির্দিষ্ট বয়স পেরিয়ে গেলে অনেক পরিবারেই মেয়েরা এক প্রকার বোঝা হয়ে যায়। সমাজের চোখে তখন সেই মেয়েটি যেন অবিবাহিত দায়িত্ব। তখন বাবা মাও চায় মেয়েটি যেন একজন ভালো স্বামীর হাতে নিরাপদ থাকে, আর এটাই বাস্তবতা। আর সেই মুহূর্তেই একজন পুরুষ, একজন স্বামী স্ত্রীর জীবনে নেমে আসে আশ্রয়ের একটা ছায়া নিয়ে। তার ভালো মন্দ, সুখ দুঃখ, কষ্ট বেদনা, অসুখ বিসুখ সব কিছুই নিজের দায়িত্ব বলে মনে করে যে মানুষটা, সেই মানুষটার নামই হচ্ছে স্বামী। স্বামী মানে শুধু একজন পুরুষ নয়, স্বামী মানে শুধু একজন পুরুষ নয়, স্বামী মানে দিনের পর দিন পরিশ্রম করে স্ত্রী আর পরিবারের মুখে হাসি ফোটানোর চেষ্টা করা একজন অক্লান্ত যোদ্ধাকে বোঝায়। তার নিজের শরীর খারাপ লাগলেও সে সকালবেলা ঘুম থেকে উঠে কাজের জন্য বের হয়ে যায়। বাজারের ব্যাগ হোক, সংসারের খরচ হোক, কিংবা স্ত্রীর ছোট্ট কোনো চাওয়া হোক, সব কিছুর যোগান দিতে চায় সে নিঃশব্দে, বিনা অভিমানেই। স্ত্রী হয়তো অনুভব করে না, কিন্তু একটা পুরুষ যখন তার স্ত্রীর জন্য ভালো কিছু করতে পারে, তখন সে নিজের অস্তিত্বের মাঝে তৃপ্তি খুঁজে পায়। এই সমাজ যেখানে পুরুষদের আবেগপ্রবণ হওয়াকে দুর্বলতা মনে করে, সেখানে একজন স্বামী তার ভালোবাসা বোঝাতে শব্দ নয়, বরং কাজকে ব্যবহার করে থাকে। হ্যাঁ, সংসারে ঝগড়া হয়, মনোমালিন্য হয়, মতের অমিল হয়, কিন্তু দিনের শেষে স্ত্রীর চোখের হাসি দেখে ক্লান্ত পুরুষটার মন শান্ত হয়ে যায়। সে হয়তো এগুলো কিছুই বলে না, কিন্তু স্ত্রীকে ভালো রাখার জন্য সে যে লড়াইটা করে, তার চেয়ে নিঃস্বার্থ ভালোবাসা খুব কমই দেখা যায় আমাদের এই সমাজে। আর তাই তো বলা হয়, স্বামীর চেয়ে আপন কেউ হয় না। এই মানুষটি তোমার সবচেয়ে বড় আশ্রয়, সবচেয়ে বড় সাহস। যতই ঝড় আসুক জীবনে, সে চুপচাপ দাঁড়িয়ে থাকবে তোমার পাশে, নির্ভরতার দেয়াল হয়ে। আর এই জন্য কথাটা সবার মানতেই হবে, স্বামীর চেয়ে আপন সত্যি এই পৃথিবীতে আর কেউ হয় না। একটা মেয়ের জীবনে বাবা মা, ভাই বোন, বন্ধু বান্ধব সবারই আলাদা আলাদা ভূমিকা থাকে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে বদলে যায় সম্পর্কের গভীরতাগুলো, দায়িত্ব আর গুরুত্বগুলো। একটা নির্দিষ্ট বয়স পেরিয়ে গেলে অনেক পরিবারেই মেয়েরা বোঝা হয়ে যায়, শুধু বোঝা হয় না স্বামীর কাছে।